তো ভিউয়ার্স, গত পর্বে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড কি সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আজকের পর্বে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেইড কার্ড কি এবং এই তিনটা কার্ড দিয়ে আমরা কি করতে পারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই তিনটি কার্ড নিয়ে আপনাদের ভিতরে আর কোনো কনফিউশন থাকবে না। তো দেখেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেইড কার্ড এই তিনটি কার্ডই কিন্তু ব্যাংক সরবরাহ করে থাকে এবং এই তিনটা কার্ডের মাধ্যমে আমরা টাকা উত্তোলন এবং যে কোনো কিছু ক্রয় করলে তার মূল্য পরিশোধ করতে পারি। এখন ডেবিট কার্ডের ক্ষেত্রে আমরা কি কি সুবিধা পাই, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কি কি সুবিধা পাই এবং প্রিপেইড কার্ডের ক্ষেত্রে কি কি সুবিধা পাই সে বিষয়টা আপনাদের সামনে একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি। দেখেন, ডেবিট কার্ডের ক্ষেত্রে কি হয় যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা থাকবে তত টাকা আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ ব্যাংকে টাকা থাকলে আপনি ডেবিট কার্ড দিয়ে আপনি টাকা উত্তোলন করতে পারবেন, মূল্য পরিশোধ করতে পারবেন। আর ক্রেডিট কার্ডটা কি, আপনার যদি অ্যাকাউন্টে টাকা নাও থাকে আপনি কিন্তু এই কার্ডটা দিয়ে আপনি কি করতে পারবেন, টাকা উত্তোলন করতে পারবেন এবং মূল্য পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা যায় দিন দিন ঋণের বোঝাটা বাড়ি হবে। আর আপনি যদি একটু খামখেয়ালি স্বভাবের হন, অর্থাৎ কোনো কিছু ক্রয় করতে গেলে আপনার যদি আসলে খরচের ব্যাপারে কোনো লাগাম না থাকে, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড ব্যবহার করা আপনার জন্য উচিত হবে না। সেক্ষেত্রে আপনার ডেবিট কার্ড ব্যবহার করাই উচিত হবে। আর যে প্রিপেইড কার্ড, তো সেই কার্ডের ক্ষেত্রে কি হয়, আপনি আগে থেকে কার্ডে যত টাকা ভরে রাখবেন ঠিক তত টাকাই আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার কার্ডে যদি আপনি না ভরেন সেক্ষেত্রে কিন্তু সেই কার্ড থেকে আপনি টাকা উত্তোলনও করতে পারবেন না, মূল্য পরিশোধও করতে পারবেন না। তো ভিউয়ার্স, আশা করি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেইড কার্ড কি সে বিষয়টা আপনারা বুঝে গেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে এই ধরনের বিষয় সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।